কে আসছে? ayat.
দাদা
দাদা করে
আইতে আইতে আমার লিপস্টিক বাই করে দিছে।
লিপস্টিক তো আগেও দাদি নিত না কোনোদিন, আর এখন তো প্রশ্নই আসে না।
হ্যাঁ সাজেন। হ্যাঁ
ওই যে দাদা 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 মিষ্টি নিয়ে আসছে।
ওই যে দাদু
ডায়াবেটিস কত এখন?
দাদি
ডায়াবেটিস কত?
আজকে ভাবছি 23 23।
ডায়াবেটিস কত? 23 হয়েছে ডায়াবেটিস।
কাল গাড়ি নেই, আজকে কাল গাড়ছি 18 হয়েছে, আজকে আড়ি নাই 23 হয়েছে।
হ্যাঁ, ওই তো এখন থেকে একটা সোমবার তুমি রাস্তায় হাঁটবা সকাল বিকাল।
দাঁড়াও, দিব মিষ্টি।
দিব দিব জানি।
মিষ্টি, হ্যাঁ।
হ্যাঁ, কোনটা খাবা? কালোটা খাবা? ধরো তোমার হাত কি ধোয়া, ওয়াশ করা?
এনে কি আছে?
ও তো তা ওই কত কিছু করে।
করলো না, করলো।
আহ মা, তোমার দেখাই নিয়ে আহি কি করতেছি। আহ
এই এই কোনটা খাবে?
আচ্ছা, মিষ্টি পরে খাই।
আই কেমন
আব্বা থাক, আব্বা রেস্ট নাও, আব্বা জামা কাপড় খুলো। এনে এনে বস্তা বানাই দিমনি, ঠিক আছে, মাটি দিয়ে, যাতে এনে সোজা উঠবার পারো, ঠিক আছে।
দাদু বললা বললা কোন বললা আহারে শোনা।
উপরে বললার সাইক আছে একটা, এই যে এই রুম, এই যে রং মং মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো, এই যে বাথরুমটা আগে দেখো, রুম পরে দেখো।
হ্যাঁ
এই যে এনে সব করা হয়ে গেছে। এই যে গোসলের শাওয়ারটাও লাগাই দিছি, ওটাও এখন আজকে লাগাই দিমু, ঠিক আছে। এনে গোসল টোসল সব করা হবার দরজাও আনতেছি, এটার দরজা তো আছেই, এটার একটা দরজা আনবার দিছি, আজকালের মধ্যে হয়ে যাবো গা। এই যে কারেন্টের আপাতত ওই বাইরের সাইডের যে লাইন আছে না, ওটা দিয়ে তোমার এনে বাতি বুতি, এই যে ফ্যান দিছিল, দেখছো না?
হুম দেখছি।
এনে থাকলে মনে করো যে সমস্যা নাই, এন থেকেই
এ আগে আগে খাও না না
ডাক খোঁজ দিবার পারবা, না থাকবা এনে একবার চোখে মুখে ফেলাই দিব না, নাহলে সমস্যা, উমরা যাওয়া যাবো না, উমরা মিস্ত্রি রয়েছে আর প্রচুর গরম।
মিস্ত্রি সাইকেল 2 দিন খাল তোমার পোলার ডাক্তার দেখা দাও।
না, এনে এনে থাকার বা কোনো সমস্যা নাই। এই একবার উঠুন লাভ না।
এ সবই একবার
আমার আমার নাকে লিপস্টিক দিছে না, ভালো করছো।
লিপস্টিক দিছে।
ওই যে ওই ঘরে হলো এখন 27 জন মিস্ত্রি, বুঝো নাই?
কোন ঘর ওই ঘরে
ওই ঘরে হওয়া, ওই ঘরে আর প্রচুর গরম, দেখছো এই যে এনে কিরম ধাপ, কিন্তু বিল্ডিংয়ের মতো কত ঠান্ডা, বুঝো নাই?
তোর পোলার আমার তো
যে কয়দিনই থাক পারবো নয়, তুই বিল্ডিংয়ে থাকবা।
আমি তো কইছি বলে হের আল্লাহ বাসা রাখলে আর করে খালি তোর পোলার তোর পোলার
আল্লাহ বাসে বসে আব্বার অবস্থা দেখে, আব্বা যদি কোনো কিছু হয়ে যায়, আমার কথা শোনো, এই বিল্ডিংয়ে আমি শান্তি হলে থাকা পারব না। এক রাত হলো আমার বাপে আগে থাকুক, বিল্ডিং কমপ্লিট হোক না হোক, আরও এক বছর পর হোক, আফসোস নাই। আমার কথা বলছো না?
হুম।
এইভাবে এক রাত যদি তুমি থাকে ওটাই আমার শান্তি, ঠিক আছে? আগে থাকো, তারপরে চিকিৎসা তো হ্যাঁ ডায়াবেটিসের চিকিৎসা করতেছি, সমস্যা নাই, কমবো নে কমবো নে।
ডায়াবেটিস তো কমতাছেই নে, হেরে কমতাছে।
এখন এই জায়গায় প্রতিদিন খালি সকাল বিকাল এনে হাঁটবো, এটা দেখবো ওই গাছের কি হয়েছে, ওই গাছের ফল কি, এই সেই, এইগুলা ঘোরাঘুরি করলে অটোমেটিক কমে যাবো গা।
সমস্যা তো যাইতো না, পাও হেসরায় যে
আটটার পারে না দেখে বিল্ডিং, যদি ওই যে ওই ঘরেও তো বাথরুম নিছে, আবার আমাকে ওই ঘরে থাকলে ওই বাথরুমে যাওয়া হয় তো রাতের বেলা কষ্ট।
কষ্ট কষ্ট দিনের মধ্যে কয়বার করে হ্যাঁ।
এর জন্যেই হলো আমি তাড়াহুড়া করে অগ দিয়ে তাড়াহুড়া করে কাজ করাই দিছি,
তাহলে বাথরুমের ব্যবস্থা আগে করা লাগবে এখন, কে নিয়ে যে যাই হারে না।
আগেই করতেছি, হয় যে করে দিছি। বাথরুমের যে এটা একটু ঠিক করা লাগবো, এটা এই কাজ করতেছে না, ঠিক আছে, এটা ঠিক করে দিব। এই যে গোসল করা পারবা চাইলে, এখন যদি গোসল করা চাই এখানে গোসল করা পারবা,
এখন তো গোসল করবো গোলাই।
এই যে এনে এনে গোসল করা পারবা, সমস্যা নাই।
হ্যাঁ,
উদ্বোধন হয়ে গেছে, ঠিক আছে, করো দাও।
উনি আগে উদ্বোধন
তা গোসল করবো।
ঘরে লেগে জুতা মুতাই নাই জন্য।
তুমি উঠ পারছাও না, আমার বাপে কিন্তু উদ্বোধন করে হালাইছে।
উইটে গোসল করে হালাইছে।
হ্যাঁ, খাটটা থাকলে গেলে হইতো।
তুই তো আমি তো কইছিলাম বলে ব্যক্তি একবারে নাইছে তো
যাক শান্তি। হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এর ভিতরে দাব বাড়ি দিয়ে কোন একটা কাজ উদ্বোধন করানো হয়েছে, আর ভালো কাজ দিয়ে গোসল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, নামাজ এনে পড়া হারবা, ওই বা ওই মুরের সে এনে পরিষ্কার।
নাইছে গোসল দেয় না। দুইটা চেয়ার নতুন এনে দিবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা নতুন চেয়ার এনে দিবে নামাজের নাকি।
ঠিক আছে ঠিক আছে
ওই চেয়ার আর কেউ বইব না, খালি নামাজের জায়গায় থাকবো।
ঠিক আছে, ওই বারান্দায় বহায় রাখ, পরে নামাজ পড়বা।
ওই যে উনি বয় হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এটা আপাতত কাজ চালানোর জন্য, বেকাতেরা থাকলে কি করবো, দরজা কেনার সময় বা বানানোর সময় এই করে কত নিচ্ছে
হ্যাঁ, বলতে পারবো না।
লাগাই রাখেন আপাতত। দরজা কি রেডিমেড কিনে আনলে ভালো হবো নাকি এরকম কাঠ কিনে বানাবো, কোনটা ভালো হবো?
কাঠ কিনে বানাইলে সবচেয়ে ভালো একবার
সবচেয়ে ভালো হবো না? কারণ এরকম কিনে আনার পর যদি এরকম দেখা যায় বেহাতেরা যে সেটিং না হয় তাহলে তো বিপদ, তাই না?
হুম।
তাহলে নিচে কি বাঁকা নাকি এটা
বাঁকা, এই দেখে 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 দেখে, এমনি দেখেন, এমনি দেখেন, এবার সোজা হয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, একটু কস আছে, ওই কস।
কস আছে, হ্যাঁ হ্যাঁ, এই কসের কারণে কিন্তু এক হইতেছে না। ওই দেখেন, এই যে ওই মাথাটা ওদিকে।
এদিকে বাথরুমের দরজার কাজ হইতেছে, আর এই সাইডে শহীদুল আর সোজাব ভাই মিলে হলো জানালা বানাইতেছে, জানালা স্পেশাল থাই জানালা। হ্যাঁ থাই জানালা না?
অর্ডার জানা হয়েছে।
না, বুদ্ধিটা আমি দিয়ে দিছি। আজ থেকে তুমি এই ঘরে থাকবা দাদার সাথে, তুমি এখানে থাকবা। হ্যাঁ
তুমি থাকো,
না, তুমি এখানে থাকবা,
ওখানে থাকো।
তুমি এখানে দাদার সাথে থাকবা, দাদা দাদির সাথে। হ্যাঁ, দৌড়াদৌড়ি করে আরাম পাইবো।
করছে তোমার মেয়ে দেখো না গালের মধ্যে।
হুম, ওর জন্যই তো তাড়াহুড়া করে বাড়ির কাজ শেষ করলাম, নয়তো এখন বাড়ি করার প্ল্যান আছিল না।
বাবা নি অন্যরকম। পুচি পুচি
হ্যাঁ খেলো খেলো। ayat লুকাইতেছে, ayat লুকাইছে। ছোট্ট একটা ঘর অনুষ্ঠান, বাইরের কেউ নাই। ওই আমার শ্বশুরে ডাকছি, আপনি আছেন বাড়ির মিস্ত্রি টিস্ত্রি।
যে উদ্দেশ্যে যে নিয়তে ইঞ্জিনিয়ার সাহেব এই দোয়ার ব্যবস্থা করেছে, কেন করেছে, কি উদ্দেশ্যে করেছে, আল্লাহ তুমি তো বেশ ভালো করেই জানো, তুমি তো অন্তর্যামী আলিমুল গায়ব। আল্লাহ সালাম সাহেবের নেক মকসুদকে আল্লাহ তুমি পুরা করিয়ে দাও। আল্লাহ তোমার কোরআনের উসিলায়, সূরা ইয়াসিনের উসিলায় এই বিল্ডিংটাকে আল্লাহ তুমি চিরদিনের জন্য হেফাজত করো। আল্লাহ ঘূর্ণিঝড়, বজ্রপাত, ও আল্লাহ যত রকমের দুর্যোগ আছে সমস্ত দুর্যোগ থেকে আল্লাহ এই বিল্ডিংটাকে আল্লাহ তুমি হেফাজত করো। ও আল্লাহ এই বিল্ডিংয়ের ভিতরে যদি কোনো দুষ্ট জিন থাকে আল্লাহ তুমি অতি শীঘ্র তাড়াইয়া দাও। এই ঘরের ভিতরে, বাড়ির ভিতরে, বিল্ডিংয়ের ভিতরে তোমার খাস রহমত নাজিল করে দাও, খায়ের ও বরকত নাজিল করে দাও। ও আল্লাহ সালাম সাহেবের বিবি বাচ্চাকে আল্লাহ তুমি হেফাজত করো, সালাম সাহেবকে আল্লাহ তুমি হেফাজত করো, তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার খাঁটি বান্দা, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। সকলেই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি আসহাবিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় প্রত্যেকের মুখে তোমার ওই মধুর কলেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শহীদুল যা খাউন টাউন অনেক সোজা ভাই যাও সাথে একটু কষ্ট করে।
হুজুর আমি একটা কথা মানে দুটা কথা কই, সেটা হলো আমাদের বাড়ি কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, এটা তো দেখে বুঝতেছেনই।
যায় বুঝছি।
হ্যাঁ, কিন্তু আব্বার যেহেতু শারীরিক অবস্থা ভালো না, হ্যাঁ ওনার একটু হাঁটাচলা করতে সমস্যা, আর বিল্ডিংয়ের ভিতরে সমান জায়গা, বাথরুম টাথরুমে যাইতে যাইতে সুবিধা হয়, এর জন্যেই করা।
হুম হুম হুম
তো এই বিল্ডিংটা আসলে এই মানে আমরা মোটামুটি ১.৫ বছর হয়েছে কাজ ধরছি, ১.৫ বছর তো পারই হয়ে গেছে।
হুম
তো এই চলার পথে হ্যাঁ অনেক মানুষ আমার এখানে আইসা কাজ করছে, তাদের সাথে একটা সুসম্পর্ক হয়েছে, অনেকের সাথে রাগ করছি। হ্যাঁ, এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে, মোটামুটি উনি শুরু থেকে এখন পর্যন্ত আছে।
হুম
তো আমার কথা হলো যেহেতু আজকে আমরা যেভাবেই হোক আমার পরিবারের একটা সদস্য এই বাড়িতে থাকা শুরু করব। তো এখন এই যারা এখন সামনে আছে বা যারা নাই, যারা এই ভিডিওটা দেখবে, সবার কাছে একটা কথাই বলবো যে আমার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমার যেন মাফ করে দেয়।
হুম হুম। সুন্দর কথা। তাছাড়া স্বাভাবিক কাজকর্ম করতে গেলে একটু রাগ রোগ হয়েই থাকে, স্বাভাবিক, এটা হয়েই হবেই, কেমন তারা করতে হবেই। কিন্তু তারপরেও যে ব্যক্তি অপরাধীকে ক্ষমা করে ওই ব্যক্তি মহৎ ব্যক্তি। আল্লাহ কয় যে একজন অপরাধকে ক্ষমা করলো, আল্লাহ পরকালে তাকে 70টা অপরাধ ক্ষমা করলো।
হ্যাঁ, নামাজ পড়ো, আর কোনো দরকার হলে ডাক দিও।
আচ্ছা,
আর ওই যে ওমরা পর্দা খুলে দিলে জানলা বাতাস আইব, কয় লাগবো না, মশা তো অবশ্য নাই।
মশাই তো।
ফ্যান ফুল স্পিডে চালিয়ে রাখো, খেতা গায়ে দিও, তাহলে আর মশার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।